একটা কান রাত্রিবেলা প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছে, মানে জুয়ের তো শরীর ভালো না, তো এই সাইড হয়ে শুইতে শুইতে এই কানটা খুব ব্যথা হয়ে গিয়েছে আমার, এখনো পর্যন্ত ব্যথা করতেছে। গুড মর্নিং। এই যে জুসোনাকে ব্রাশ করে দিলাম, করে দিয়ে মুখ ধুয়ে দিলাম, আর আমিও ব্রাশ করে মুখ ধুয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা অনেক অনেক ভালো আছি। আর জুসোনার একটু এই যে শরীরটা একটু খারাপ, তো কালকে একটু কমেছিল, রাত্রিবেলা ভোর তিনটের দিকে মনে হয়, তিনটে কি আড়াইটের দিকে আবার শুরু হয়েছিল, মানে কাশি হচ্ছিল। হাসতেছো কেন? ও বাবা, কি হাসতেছে, কে হাসতেছে? খাইতে বারণ করি তা খাও তুমি, না এটা খেতে হবে না, খাওয়া যায় না কিন্তু তোমার। খাবো তা দেখাও কেন? তো চলো, এখনো সকালবেলাকার বাসি কাজকর্ম কিচ্ছু করা হয়নি, এখন লেগে পড়বো কাজে। কাজ করতে করতে দেখি দশটা পর্যন্ত সব কাজ কমপ্লিট করে স্কুলে যাব কিনা, ও আজকেও যেতে বারণ করে কিনা। জুয়ের শরীর ভালো না থাকলে ও একদমই স্কুলে যেতে দেয় না, কালকে স্কুলে যেতেই দেয়নি। আমি অনেকবার বলেছিলাম যে নিয়ে যাই নিয়ে যাই, বলে শরীর ভালো না, নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। তো আজকেও মনে হচ্ছে যে যাইতে দিবে না, তো দেখা যাক। ও বাড়িতে নেই তো, ও সকালবেলা পাঁচটার দিকে মনে হয় উঠেছে, ভোর পাঁচটার দিকে উঠেছে, ও একটু পরেই আসবে, চলে আসলে বলবেই এখন। চলো, চুলটাও বাঁধি নেই, যে কান ব্যথার জন্য চুলটা ছেড়ে দিয়ে ঘুমিয়েছিলাম, না হলে চুলটা আমার ঘাড় ব্যথা হয়ে যায়। তবুও মানে প্রায় প্রায় আমি কি করি, চুলটা এইখানে বেঁধে ঘুমাইলে ঘাড় ব্যথা হয়ে যায়, এই জন্য মাথার উপরে একদম এইখানটায় বেঁধে ঘুমাই।
জানি না আজকে ঠিক কয়দিনের ছোট্ট ছোট্ট ভিডিওর টুকরোগুলো জয়েন দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকাল হাজার চেষ্টা করেও আর সারাদিনের একদম ফুলফিল ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। যেদিন করে জুইয়ের স্কুল থাকে, প্রাইভেট থাকে, মানে জুইকে নিয়ে এতটা ব্যস্ত থাকি, আরও অন্যান্য কাজে ব্যস্ত থাকি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ এত ছুটতে লাগে আমার শরীরটা চলেই না। তোমরা অনেক ধরনের কমেন্ট করো, অনেকেই অনেক ধরনের প্রশ্ন করো, কিন্তু সেগুলোর আর উত্তরও আজকাল দেওয়া হয় না। বিশেষ করে আমার বরকে নিয়ে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করো, অনেকে অনেক ধরনের খারাপভাবে বলো, আবার অনেকেই ভালোভাবেই বলো যে হ্যাঁ এটা করলে ঠিক হবে, ওটা করলে ঠিক হবে। তবে আমি তোমাদেরকে কিছু বলতেছি না, আসলে আমি একটা প্রশ্নেরও তোমাদেরকে উত্তর দিতে পারছি না, কিছু কারণ আছে। অনেক কিছু শেয়ার করব করব ভেবেও আর শেয়ার করতে পারি না। তো যাই হোক, আমি তোমাদেরকে সময় দিয়েছি, একদিন ঠিকই শেয়ার করব। কিছুটা সময় চাই আমার, সময় আসলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট হলো।
ওহ, তো এই যে সবাই স্কুল থেকে আসলাম, আর জুইকে নিয়ে এসে জুইকে জুইয়ের ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়ে বারো ভাজা নিয়ে এসেছিলাম, তো বারো ভাজা খেলাম। অনেকদিন হলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, বারো ভাজা নিয়ে নিয়ে আসা আসি কিন্তু দেখানো হয় না। তো যাওয়ার সময় হচ্ছে সেদ্ধ ভাত করে খেয়ে গিয়েছিলাম, আর এসে ও বললো যে করলা ভাজা খাবে, তো করলা কাটবো এখন আমি। এই যে এগুলো পাঠিয়ে দিয়েছে বাবা, পুঁই শাক, তারপরে হচ্ছে ডাঁটা, কি সুন্দর একদম টাটকা টাটকা দেখো পুঁই শাক, লাল পুঁই শাক। তারপরে এই যে এক প্যাকেট করলা, আর এই যে কি সুন্দর সুন্দর একদম লম্বা লম্বা ডাঁটা। সোনা কি হচ্ছে? হ্যাঁ কি করো, কোন জল খাচ্ছ?
করলাগুলো কিন্তু হালকা হালকা তিতে লাগলেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বিশেষ করে দু একটা আলু মিক্স দিলে পরে আরও বেশি ভালো লাগে। আর পুঁই শাক তো আমার অনেক বেশি ভালো লাগে। আর এই দেখো বাচ্চার জিনিস, এই যে ব্যাগটা কত সুন্দর ছিল, ব্যাগটা কয়েকদিন নিয়ে খেলতে খেলতে একদম নষ্ট করে দিয়েছে। আর তার মধ্যে পুতুলটা নিয়ে এসে বাইরে রেখে দিয়েছে, বারবার আমি ভিতরে নিয়ে গিয়ে রেখে দিই, আবার বাইরে ধুলোবালিতে খেলে খেলে নষ্ট করে রেখে দেয়। যাই হোক বাচ্চা মানুষ, ওর বেশি একটু অবশ্য খেলনা দিয়ে ও খেলেও না, ওই বাসনপত্র ওগুলো দিয়েই বেশি খেলতে পছন্দ করে। দু একদিন খেলবে তারপরে ফেলে দেবে। তো ওইদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এদিকে চেয়ারের জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, একদম এলোমেলো হয়ে আছে, দেখতে ভালো লাগতেছে না। ওই যে বললাম না বারো ভাজা নিয়ে এসেছিলাম, দেখো অর্ধেক বারো ভাজা খেয়েছি আর একটুখানি খেতে পারিনি, এত পরিমাণে ঝাল দিয়েছে। আজকে কাকু হচ্ছে দু দুবার লঙ্কার গুঁড়ো দিয়েছে, আমার সামনেই দিল। আমি ভেবেছিলাম হয়তো স্বাদ অনুযায়ী দিচ্ছে, তারপরে এখন দেখি বাড়ি এসে এত পরিমাণে ঝাল হয়েছে। আর বারো ভাজা খেলেই আমি কাকুকে সবসময় বলি যে পেঁয়াজটা একটু বেশি করে দিও, কাঁচা পেঁয়াজ বারো ভাজার মধ্যে দিলে আমার খুব ভালো লাগে। আর দেওয়ার পরও এক্সট্রা করে একটুখানি নেই যাতে খেতে ভালো লাগে, তার জন্য। প্রত্যেক দিন দশ টাকারই নিয়ে এসে আজকে আবার কুড়ি টাকার প্যাক করে দিয়েছে, তো এই জন্য একটু বেশি হয়ে গিয়েছে। আর এদিকে এদিকে করলা আলু ভাজাটাও দেখে নিচ্ছি।
তো এই যে করলা ভাজাটা প্রায় হয়ে এসেছে, মানে সেদ্ধ হয়েছে, আর একটু ভাজা করে নেবো ভালো করে। এখনো এখন নামালে পরে কাঁচা কাঁচা লাগবে, তো ভালো করে ভেজে নিচ্ছি আমি। আর এদিকে কাজগুলো কমপ্লিট করতেছি এক এক করে। চেয়ারের জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। স্কুলে যাওয়ার সময় ওই সময়টা সবজি নিয়ে আসা ছিল না, তো আরো দোকানে যেতে লাগবে, নিয়ে আসতে লাগবে, তো এই জন্য তাড়াহুড়ো করে, আর টাইমও ছিল না বেশি একটা, তো তাড়াহুড়ো করে একদম এই সেদ্ধ ভাত করে খেয়েই যেতে হয়েছে আর কি।
ডাল ফাল থাকলে শর্টকাট ডাল ফাল বানিয়ে রেখে যেতাম।
ঠিক আছে,
তো এখন এসে দেখি কতগুলো সবজি বাবা দিয়ে পাঠিয়েছে, শাক, করলা, কাঁচা লঙ্কা।
দে দে দে, নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল। আমি বের করে দিই, আমি বের করে দিই। এই কার্ডটা না ঢুকে টাকা দেবে, টাকা পয়সা হবে।
কাঁচা লঙ্কা অনেকদিন হলো কেনাই হয় না, কেননা বাবাই দিয়ে পাঠায়।
মেশিনটা দেখো না এখানে, এখানে নিয়ে তুমি না বলবা বাবা তুমি ওইখানে টাকা দেবে।
আর আমার ওই বাবাটা তো জানোই সব সব কিছু চাষ করে, মানে শাক থেকে শাক সবজি সব কিছুই, লঙ্কা। কয়েকদিন আগে বিনস প্রচুর পরিমাণে পাঠাতো, বিনস খেতে বেশি একটা ভালো লাগে না।
না না, এটা নষ্ট করো নাকি বাবা?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। সকালবেলাকার সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট কমপ্লিট করে স্নান করে এই যে চলে আসলাম। আর স্নান করার আগে জামা কাপড়ও ধোয়াধুয়ি কমপ্লিট করেছি। না, এটা দিয়ে আমি সেমাই বানাবো। তো এই যে ও দোকান থেকে নিয়ে আসলো দুধ পাউডারের প্যাকেট, দাঁড়া খুলবো যখন তখন দিব।
অল্প করে দিবে রে, ওই যে দিবে, খুলে দিবে, এইটা দাও,
একটু দাও না, একটু দাও।
ওইটা নাও, তুমি খুলে দাও।
খুলে দিলে শেষ করে দেবো গোটাই।
তাতে আমাকে কথা বলতেছি তো কথাই বলতে দিচ্ছে না।
আমার আমার
আমি খুলে দেবো, দেবো দেবো দেবো।
মা, আমার আমার বাবার দুইটা হাতে, আমার আমার বাবার দুইটা হাতে ওই জন্য খুলতে পারে না।
তো আজকে আবার জুয়ের স্কুলও আছে, ওইদিকে ভাতও রান্না করতে হবে আমার। কি হয়েছে তোমার বাবার?
আমার বাবার দুইটা হাত ব্যথা না, ওই জন্য খুলতে পারে না।
ও, তোমার বাবার হাত ব্যথা হয়ে গেল?
হ্যাঁ, ওই জন্য তুমি খুলে দাও।
ও, দুইটা হাত ব্যথা না? হুম, দাঁড়াও তাহলে, এ পায়ে ব্যথা হাত দিয়ে খুলতে পারবে না।
দুইটা পাই ব্যথা।
তো এখন আবার রান্নাও বসাতে হবে। আর এদিকে সকালবেলা থেকে এখনও তিনজনেরই কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। তো নিয়ে আসলো দুধ পাউডার প্যাকেট, শ্যামাই বানাবো হয়তো যদি টাইম পাই। তো আগে ভাতটা বসিয়ে দেবো তারপরে। তো দেখতে দেখতেই সকালবেলাকার সময়টা কেমন করে একদম তাড়াহুড়ো করে পেরিয়েই যায়। স্কুলের টাইমও আর হয়ে আসবে একটু পরে। তো চলো দেরি না করে রান্নাটা বসিয়ে দিই। সকাল থেকে এতটা তাড়াহুড়ো লাগে যে কিচ্ছু কাজকর্ম শেয়ার করতে পারি না। তবুও কোনো কোনো দিন শেয়ার করার চেষ্টা করি, কোনো কোনো দিন হয়ই না। মানে কাজকর্মগুলো তো আমাকে সময় মতো কমপ্লিট দিতে হবে। তো এদিকে মোবাইল নিয়ে ইয়ে ব্যস্ত থাকলে এদিকে আবার আমার কাজকর্মগুলো লেট হয়ে যায়, টাইম মতো স্কুলে যেতে পারি না। তো এই জন্য আজকে সকালবেলাটা শেয়ার করা হলো না। তো যাই হোক, চলো এখন রান্নাটা বসিয়ে দেবো। এখন ক্রিমও লাগানো হয়নি, সিঁদুর পরা হয়নি, তো চলো ক্রিম ফ্রিম লাগাই আগে মুখে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে লাল হলুদ একসাথে মিক্স করা আছে। এতগুলো সব বানাবো না, এখন আপাতত একটুখানি বানাবো, কেননা জুই সোনা কালকের থেকে খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে যখন থেকে দেখেছে।
লজ্জা পাবি না, লজ্জা পাবি না, জানি তো।
ও আসলে এগুলো খেতে খুব পছন্দ করে, জুই জুইয়ের পাপা দুজনেই। এদিকে এই যে মাজা ঘষা সব কিছু কমপ্লিট, এখনো বাসনপত্র গুছিয়েও রাখা হয়নি। বোতলটা ধুয়েছিলাম। আর এই দেখো কি ছোট্ট ছোট্ট পেঁয়াজ, এগুলো হচ্ছে বাবা ওরা করেছিল, তো ওখান থেকে দিয়েছে একটুখানি। এই যে ছোট্ট ছোট্ট পেঁয়াজ, একদম দেশি।
আর এদিকে হচ্ছে দুই দিন আগে জুয়ের পাপার জন্য যে ছোলা ভিজিয়ে নিয়েছি একটু করে খেতে খেতে, আর একটুখানি বাকি আছে। আর এই যে ও নিয়ে এসেছে মুসুর ডাল, রসুন আর হচ্ছে জিরা। মুসুর ডাল বানাবো আর হচ্ছে ভাজা। তো এদিকে এক চুলার মধ্যে ভাতটা বসিয়ে দিয়ে আরেক চুলাতে আমি সেমাইটা বানিয়ে নিচ্ছি। সেমাই হচ্ছে জুইয়ের পাপা আর জুই দুজনেরই খুব প্রিয়, আমার তো আগের থেকেই প্রিয় ছিল। আর চলে এসেছে ঈদ। ঈদ উপলক্ষে এই সেমাইগুলো হচ্ছে আমার আপনজন আমাকে দিয়েছে আর কি। কে দিয়েছে এই সেমাইগুলো আমি এতটা তোমাদেরকে বললাম না। তো যাই হোক, এদিকে সেমাইটা বানিয়ে নিচ্ছি। আর সেমাই একদম শর্টকাট বানিয়ে নিচ্ছি, কেননা সময় বেশি নেই, ওই যে বললাম না। আর জুই আর জুইয়ের পাপা তো খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। তো ঘি থাকলে আরও বেশি ভালো হয়। এর আগের বার আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে সেমাইটা ঠিক কীভাবে বানিয়েছিলাম, আর এবার এতটা ভালোভাবে পারলাম না। যাই হোক, আরও অনেক আছে, নেক্সট টাইম মানে রাত্রিবেলা আবার হয়তো ওরা খেতে চাইবে, সন্ধ্যার দিকে বানিয়ে দেবো সুন্দর করে। আর এখন তেজপাতা ভোগ পাতা কিছুই দিলাম না, শুধু চিনি আর দুধ দিয়ে বানিয়ে নিলাম, তবুও প্যাকেটের দুধ। আমার আবার ঘি দিয়ে বেশি ভালো লাগে, আর যদি গরুর দুধ হয় তাহলে তো আরও বেশি টেস্টি লাগে। তো এখানে দুই বাপ বেটির জন্য সাজিয়ে নিয়েছি, আর আমার জন্য নিয়ে নেবো আমি পরে। তারপরে হচ্ছে একটুখানি রেখেও দিয়েছি জুইয়ের জন্য, কেননা জুই এগুলো খাওয়ার পর বাহানা করতেছিল যে ও হচ্ছে স্কুলে টিফিন নিয়ে যাবে এগুলো, তো টিফিনে দেওয়ার জন্য আমি রেখে দিয়েছি। যদিও বা প্রত্যেক দিন আমি ওকে শুকনো টিফিনে দেই, বিস্কিট কেক এগুলোই দেই, কোনোদিনও কোনো ভিজে টিফিন দেওয়া হয়নি, তো আজকে আর কি দিব। তবু আমি টিফিনের সময় গিয়ে নিজের হাতে খাওয়াই দিয়ে আসবো। তো ওই যে বললাম না, এখানে টোটাল দুই দিনের কি তিন দিনের হয়তো ভিডিও আসে একটু একটু করে। আর এইদিকে দেখো শাকটা কেটে নিচ্ছে, আজকে শাক ভাজা করব। এই পুঁই শাকগুলো ভাজা করলেও ভালো লাগে, আবার অন্য কিছু সবজির সাথে মিক্স করে দিলেও ভালো লাগে। কালকে শুধু করলাটা ভাজা করেছিলাম, পুঁই শাকটা রেখে দিয়েছিলাম, কেননা স্কুল থেকে আসার পর এত কিছু করতে একদমই ভালো লাগে না। তারপরে খাওয়া দাওয়া করে একটু এই বাসন মাজো, ঝাড়ু দাও, তারপরে আবার বাচ্চাকে ঘুম পাড়ানো, প্রাইভেটে নিয়ে যাওয়া, তো এগুলো করতে করতে আর এত কিছু রান্না করতে ভালো লাগে না। আর ডাটাগুলো রেখে দিলাম, ডাটাগুলো শুটকি মাছ আর আলু দিয়ে ঝোল বানিয়ে খাবো হয়তো, নাহলে চচ্চড়ি। চচ্চড়ি বানালে পরে ভালো লাগে, কিন্তু সেদিন খেলাম, তাই আজ এবার মনে হচ্ছে অন্যভাবে খাই, তো ডাটাগুলো এই জন্য রেখে দিলাম। আমি এখন দেশি মুরগির ডিমের জন্য চারিদিকে খোঁজ লাগাচ্ছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। কিন্তু এখন দেশি মুরগির ডিমের খুব প্রয়োজন। আর হচ্ছে আমার এখন মনে হচ্ছে যে আমাদের মুরগিগুলো ছিল কত ভালো ছিল, যদি থাকতো তাহলে এখন ডিমের খোঁজ লাগাতে হতো না। পাওয়াই যায় না, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালা হলেও পাওয়া যায় না। তবে জুইয়ের স্কুলে গিয়ে ওখানে একটা দিদিভাইকে মানে গল্পে গল্পে বলেছিলাম আর কি, যে ওদের বাড়িতে আছে নাকি দেশি মুরগির ডিম, তো বলেছে যে আছে, নিয়ে আসবে। দু একদিন ধরে নিয়ে আসতে বলি, কিন্তু নিয়ে আর আসে না, মনেই থাকে না হয়তো।
তো এদিকে শাকটাই আগে ভাজা করে নিচ্ছি, শাকটা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে ডালটা বসিয়ে দিয়ে ওইদিকে জুইসোনাকে রেডি করাবো, স্নান করিয়ে দেবো, রেডি সেডি করায় তারপরে ওকে খাওয়াতে বসাবো। তো এখানে ডাল সেদ্ধ হয়ে এসেছে, ডালটা আমি ঘেটে নামিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে ঘেটে নিয়েছি। আর এখানে সম্বার দিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, পেঁয়াজ, আর হচ্ছে শুকনো লঙ্কা ছিল না তো কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম সেদ্ধ করার সময়।
তোকে ভালো করে দেবে বাবা, দশ টাকা দিবা ভাড়া।
নিজেও এখনো খাই নেই, রেডি হই নাই,
কোনো অনেক টাইম আছে না হাতে,
টাইম তবু না প্রতিদিন যেতে যেতে এগারোটা বাজে, কিন্তু এগারোটা পার যদি না হয়।
ওইটাই বাজবে, ওইটাই বাজবে কোনো।
তো এদিকে রান্না করতে করতে বাচ্চার ব্যাগ ঠ্যাগ গোছাইলাম, টিফিন গোছাইলাম, তারপরে হচ্ছে ওকে হাত মুখ টাত মুখ ধুয়ে নিয়ে আসলাম। স্নান করানোর আজকে সময় নেই, আর স্নান করিয়েও দেবো না, কেন ওর কাশি, তাই আর গরম জল করলাম না, স্নান করিয়ে দিলাম না।
আজকে হচ্ছে জুইয়ের পাপা আমাদেরকে নিয়ে যায়নি স্কুলে রাখতে, আজকে জুই আর আমি একাই গিয়েছি, টোটোতে গিয়েছি আজকে। আর আসার সময় ও নিয়ে এসেছিলো, স্কুল থেকে চলে আসলাম আমরা, এসে এই যে পিছনের দিকে আসলাম। আসলে ও একটু ব্যস্ত ছিল, ও একটা কাজে বেশ অনেক দিন ধরেই ব্যস্ত, তো এই জন্য আর কি মাঝে মধ্যে নিয়ে যায়, মাঝে মধ্যে আমরাই যাই টোটোতে, এই জন্য আমাকে হেল্পও করতে পারে না বেশি একটা। চলো টাটা বাই, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।